আজকের ভিডিওটা তাদের জন্য যারা হচ্ছে ডিফেন্সে যাওয়ার ইচ্ছা ছিল, দেশের সেবা করার ইচ্ছা ছিল, বাট কোনো কারণে তাদের হাইট বা ওয়েট বা অন্য অন্য কারণের জন্য যারা হচ্ছে ডিফেন্সে যেতে পারেনি, দেশের সেবা করার ইচ্ছা ছিল বাট সেখানে যেতে পারেনি, তাদের জন্য এই ভিডিওটি। তারা এটা হচ্ছে যে Intelligence Bureau IB, মানে Intelligence Bureau, এখানে ইন্টেলিজেন্স যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি এখানে দেশের সেবা করতে পারেন আপনার ইন্টেলিজেন্স দিয়ে। তো এখানে কি যে ভ্যাকেন্সিটা নিয়ে এসেছে সেটা হচ্ছে Assistant Central Intelligence Officer Grade 2 বা অর এক্সিকিউটিভ। এখানে আপনার জব হবে যে Intelligence Bureau ডিপার্টমেন্টে, Ministry of Home Affairs, Government ইন্ডিয়ার আন্ডারে। তো এইখানে আবেদন করতে হলে আপনাকে কি কি করতে হবে, তো চলুন আমরা ডিটেলস এই ভিডিওটা হচ্ছে দেখে নিই। তো সেন্ট্রাল কি General Central Service Group C non gazette non ministerial, এখানে কি এখানে হচ্ছে নন মিনিস্ট্রিয়াল মানে আইবিতে ইন্টেলিজেন্স ব্যুরোতে আপনাকে নেওয়া হবে। টোটাল ভ্যাকেন্সি আছে আপনার 3717টা। এখানে আপনাকে কোয়ালিফিকেশন, এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে, গ্র্যাজুয়েট হতে হবে, অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে, সঙ্গে কিন্তু কম্পিউটার নলেজ থাকতে হবে, কম্পিউটার নলেজ মাস্ট, তাছাড়া কিন্তু এখানে আবেদন করতে পারবেন না বা আপনি এই জবটা পাবেন না। তো এরপর দেখেন আপনার এজ কী লাগবে। এজ লাগবে হচ্ছে 18 থেকে হচ্ছে 27 বছর বয়স হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সঙ্গে হচ্ছে আপার এজ লিমিট, যদি আপনার 27 বছর পার হয়ে যায়, আপনি যদি এসসি হন, এসসি হলে 5 বছরের এবং এসটি হলে হচ্ছে এসসি এসটির 5 বছরের, ওবিসিরা 3 বছরের ছাড় পাবে। তো এই হলো এজ লিমিট। এখানে হাইট বা ওয়েট বা উচ্চতা তেমন কোনো মেনশন নাই, ফিজিক্যালি ফিট হতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এইবার এখানে হচ্ছে সিলেকশন পদ্ধতি কী আছে, কীভাবে সিলেকশন করা হবে। সিলেকশন হবে হচ্ছে তিন রকমের পদ্ধতি, টায়ার 1, টায়ার 2 এবং টায়ার 3। টায়ার 1-এ হচ্ছে অবজেক্টিভ টাইপের হচ্ছে কোশ্চেন থাকবে, 100টা কোশ্চেন থাকবে, 1 ঘন্টার সময় থাকবে। এর মধ্যে কী থাকবে হচ্ছে, এর মধ্যে থাকবে current affair, general studies, numerical aptitude and হচ্ছে রিজনিং, লজিক্যাল অ্যাপটিটিউড অ্যান্ড হচ্ছে ইংলিশ, এগুলো কিন্তু আপনার থাকবে। এবং রং অ্যান্সারের জন্য 4টা রং অ্যান্সারের জন্য 1 নম্বর করে কাটা হবে। এরপরে টাইপ 2-এ থাকবে হচ্ছে ইজি রাইটিং, ইংলিশ কম্পেনসেশন এবং হচ্ছে দুটা হচ্ছে লং টাইপ অ্যান্সার থাকবে, যেটা হচ্ছে 10 মার্ক করে থাকবে প্রত্যেকটা কোশ্চেনে। সে তার উপরে থাকবে কারেন্ট অ্যাফেয়ার বা ইকোনমিক বা সোর্স কি সাইকোপলিটিক্স ইস্যু, এগুলোর উপরে কিন্তু দুটা হচ্ছে প্রশ্ন থাকবে, যেগুলো 20 মার্কের। এই হলো 50। তাহলে হচ্ছে প্রথমে হচ্ছে 100, পরে 50 এবং ইন্টারভিউ যেটা টায়ার 3 যেটা, সেটা ইন্টারভিউটা হবে আপনার হচ্ছে 100 মার্কের উপর। তো এই বোঝা গেল। তো এবার কি করে চলুন দেখে নিই হচ্ছে কী কী ডিটেলস বলা হয়েছে, কবে থেকে শুরু হয়েছে। তো এখানে আপনাদের যে আবেদন শুরু হয়েছে 19/7/2025 আবেদন শুরু হয়েছে এবং শেষ হবে হচ্ছে 10/8/2025-এ। এর মধ্যে আপনাকে হচ্ছে করতে হবে হচ্ছে অনলাইনে আবেদন করতে পারবেন এবং অফলাইনে যদি কেউ করতে চান, পেমেন্ট ফিস করতে চান, তাহলে হচ্ছে এসবিআই চালানের মাধ্যমে আচ্ছা আপনারা আবেদন করতে পারবেন। তার লাস্ট ডেট হচ্ছে 12/10/2025, এটা ব্যাংকিং আওয়ারের উপর নির্ভর করবে। তো এইবার আমাদের প্রশ্ন থাকবে হচ্ছে আবেদন ফিস কত লাগবে। তা আবেদন ফিস যেটা লাগবে হচ্ছে সবার জন্য, এসসি এসটি ওবিসি সবার জন্য কিন্তু 550 টাকা করে লাগবে এবং জেনারেলদের জন্য লাগবে হচ্ছে 650, জেনারেল ওবিসি বা ইডাব্লিউএস এদের জন্য 650। কারণ এই 550 কেন লাগছে, এটা হচ্ছে রিক্রুটমেন্ট প্রসেসিং ফিস, এটা সবাইকে দিতে হবে। তার উপরে এক্সট্রা যেটা লাগে সেটা হচ্ছে এক্সামিনেশন ফিস, সেটা হচ্ছে এসসি এসটি এদের জন্য এক্সামিনেশন ফি লাগবে না, সেটা ফ্রি, শুধু প্রসেসিং ফিটা দিতে হবে। তো অনলাইন অফলাইন আপনারা যেভাবে খুশি আপনারা এটা পেমেন্ট করতে পারেন। তো এখানে এবার দেখাচ্ছি আপনাদেরকে হচ্ছে স্যালারি কী আছে। স্যালারি কিন্তু 44,900 থেকে 1,42,700, মানে পে লেভেল 7 পর্যন্তই আছে। তো এইখানে আপনাদের জব রোল কী হবে? জব রোল হবে হচ্ছে বিভিন্ন ধরনের জব রোল হবে, যেমন হচ্ছে আপনাদেরকে হচ্ছে ডেস্কেও কাজ করতে হতে পারে, ডেস্কে বসে কাজ হবে, ডেস্কে কাজ হবে, প্লাস হচ্ছে ফিল্ডে কাজ হবে, ফিল্ডে কাজ হবে। তো আপনাদের কাজ কিন্তু ডেস্কে হবে, রুমে বসেও কাজ হতে পারে, ফিল্ডে হতে পারে। আর পোস্টিং কিন্তু অল ইন্ডিয়া, সব জায়গায় কিন্তু পোস্টিং আছে, যে কোনো জায়গায় আপনাকে পোস্টিং দিতে পারে। তো আপনারা যদি কেউ ইন্টারেস্ট থাকেন এই ভ্যাকেন্সির জন্য, তো অবশ্যই আপনারা আবেদন করুন। দেশের সেবা যদি করার ইচ্ছা থাকে তো অবশ্যই এই লাইনে যেতে পারেন। এখানে কেমন কাজগুলো আপনাদেরকে বলি, ধরুন হচ্ছে কোথায় হতে পারে যে ইন্টারনাল ইস্যু বা কোনো পলিটিক্যাল ইস্যু, বা আপনাকে হচ্ছে কোনো এজেন্ট হিসাবে পাঠাতে পারে, আপনি হচ্ছে স্পাই হিসেবে কাজ করতে পারেন, বা কোনো বর্ডার এলাকায় আপনাকে কোনো একটা গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহের জন্য আপনাকে পাঠাতে পারে। এরকম আপনাকে হচ্ছে এক কথায় ইন্টেলিজেন্স বা ইন্টেলিজেন্স, যেমন খবর আসে না যে বলে ইন্টেলিজেন্স খবর আছে যে এখানে একটা হামলা হতে পারে বা এমন হতে পারে, তো ওই যে ইন্টেলিজেন্স যে খবরগুলো আসে সেই ইন্টেলিজেন্স হয়ে কিন্তু আপনাকে কাজগুলো করতে হবে। মানে আপনাকে খবরাখবর রাখতে হবে কোথায় কোন সমস্যা হতে পারে বা কোথায় কী প্ল্যান চলছে। তো আপনাকে গভর্নমেন্ট তো কিছু টাস্ক দেবে বা টাস্কই বলা হয় বা অ্যাসাইনমেন্ট দিতে পারে, যে আপনাকে অ্যাসাইনমেন্ট দেবে, অ্যাসাইনমেন্টের অনুযায়ী আপনাকে হচ্ছে কাজ করতে হবে। যে আপনার যে অফিস আওয়ার এই 8 ঘন্টা 9 ঘন্টা তেমন কিছু নয়, আপনার অ্যাসাইনমেন্টের উপরে আপনার ডিউটি হবে, তো সেইভাবে আপনাকে কাজ করতে হবে। হতেও পারে আপনাকে অফিসে যেতেই হলো না, আপনি বাড়িতে বসে বসেই কাজ করতে পারছেন। তো এইরকমই কিন্তু এই কাজ। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আবেদন করুন। যদি কোনো সমস্যা হয় অ্যাপ্লিকেশন করতে বা পেমেন্ট ফিস করতে, অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করুন, আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করব। আজকে ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।